গ্রামের রাতের আতঙ্ক। বিকেলবেলা গ্রামের মেঠোপথ ধরে হাঁটছিল অর্ণব। শীতের সময় সূর্য ডুবে গেলেই অন্ধকার নামতে বেশি সময় লাগে না। পূবের দিকে বিশাল বন, যেখানে দিনের বেলাতেও ছায়াঘন। সেই বনের গল্প শুনেনি এমন কেউ নেই। বৃদ্ধ কাকা বলতো, ওখানে রাত হলে দেবতার চরণ পড়ে না, বনে ঢুকলে কেউ আর ফিরে আসে না। অর্ণব এসব বিশ্বাস করত না। তবে আজ রাতে সে ভয় পেলেও বনের পাশ দিয়ে যেতে হয়েছিল। গাছে ঝুলন্ত বাদুড়ের ছায়া, দূরে শিয়ালের ডাক আর রাতের পেঁচার আর্তনাদ, সব মিলিয়ে পরিবেশটা কেমন জানি অদ্ভুত। পায়ে ছাতা দিয়ে কাদা মারিয়ে চলতে গিয়ে অর্ণব থমকে দাঁড়াল। দূরে একটা মৃদু আলো দেখা যাচ্ছে। কে ওখানে? সে চিৎকার করল, কিন্তু উত্তর এলো না। আলোটা একটু একটু করে নিকটবর্তী হতে লাগল। তখন সে দেখতে পেল একটা ছায়ামূর্তি ঝুঁকে পড়া একটা গাছের নিচে দাঁড়িয়ে। তার মুখটা দেখা যাচ্ছে না, শুধু একটা সাদা কাপড়ে ঢাকা। অর্ণবের বুক ধুকপুক শুরু করল। এই এলাকায় ভূতের গল্প সে অনেক শুনেছে। লোকেরা বলে, রাত হলে ডাকাবুড়ি নামে একটা ভূত বের হয়, যাকে দেখলে মানুষ পাগল হয়ে যায়। আলোটা যেন তার দিকে তাকিয়ে রয়েছে। অর্ণবের মনে হল পালাতে হবে। সে দৌড় দিল, কিন্তু যত দৌড়ায় মনে হয় জায়গাটা একই রকম। সেই গাছ, সেই আলো, সেই ছায়ামূর্তি। সে থেমে হাঁপাতে লাগল। চারপাশে তাকিয়ে দেখল, এবার বনে ভেতরে ঢুকে পড়েছে, আর তার পায়ের তলায় কাদার বদলে শুকনো পাতা। বাতাসের এক অদ্ভুত গন্ধ নাকে এলো, গন্ধটা যেন পচা কোনো জিনিসের। হঠাৎ করেই পেছন থেকে একটা কণ্ঠ শোনা গেল, অর্ণব! অর্ণব চমকে উঠল। কণ্ঠটা মায়ের মতো শোনালেও তা আরও ভারী আর গম্ভীর। সে পেছনে তাকাতে সাহস পেল না। মনে মনে ভাবল, যে করেই হোক এখান থেকে বের হতে হবে। ঠিক তখনই একটা শীতল হাত তার কাঁধে পড়ল। অর্ণব ভয়ে জমে গেল। সে ধীরে ধীরে পেছন ফিরে তাকাল। সামনে একটা বুড়ি, তার চোখ দুটো অস্বাভাবিক বড় আর লাল। বুড়ি হাসছে, কিন্তু সেই হাসি যেন মৃত্যুর আহ্বান। বুড়ি বলল, তুই বনের গল্প শুনিস না? এখানে আসলে কেউ বাঁচে না। অর্ণব দৌড়াতে চেষ্টা করল, কিন্তু তার পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। বুড়ি এবার আরও কাছে এলো। তার হাত লম্বা হয়ে অর্ণবের গলা চেপে ধরল। অর্ণব চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। তারপর সকাল। গ্রামের লোকেরা অর্ণবকে খুঁজতে বের হল। শেষবার তাকে বনের দিকে যেতে দেখেছে একজন। অনেক খুঁজেও কিছু পাওয়া গেল না। বুড়ো হায়দার কাকা বলল, ডাকাবুড়ি নিয়ে গেছে। সেই বনে এরপর আর কেউ ঢুকতে সাহস করল না। রাতে শোনা যায় সেখানে কারো আর্তচিৎকার ভেসে আসে। লোকেরা জানে অর্ণব বেঁচে নেই, কিন্তু কেউ কেউ বলে বনের ভেতরে এখনও সে ঘুরে বেড়ায়, ডাকাবুড়ির খপ্পরে পড়ে বন্দি হয়ে গেছে। গ্রামের সেই পথ এখন জনশূন্য।
শুধু রাত হলে বাতাসে শোনা যায়, অর্ণব, অর্ণব।